কুম্বান ওঠার পরে বলছেন, তুমি কাঁদছিলে কেন? বলেন, গুরুদেব পুত্র চলে গেছে এই জন্য কাঁদছিলাম না, কাঁদছিলাম না মৃত্যু অশৌচ হলে এগারো দিন ভগবানের সেবা করা বিধান আছে, যায় না, এগারো দিন আমি তাকে সেবা করতে পারবো না, এই এই দুঃখেই আমি মূর্ছিত হয়ে পড়ে গেছিলাম। দেখুন এদের চরিত্র কত বিচিত্র। সবাই জানছে পুত্র শোকে মূর্ছিত হয়ে গেছেন, কিন্তু বললেন তোমার কাছে এগারোটা দিন আসতে পারবো না। এই ওই বাচ্চাগুলিকে একটু ঠান্ডা করুন না, পাশে যারা আছে একটু ঠান্ডা করুন ওদের। জয় শ্রী রাধে। তো গুরুদেব বললেন, শুনুন আপনারা এই সিদ্ধান্ত দিন। গুরুদেব বললেন, তোমার মতো শুদ্ধ ভগবানের প্রিয় ভক্তের জন্য কোনো কাল অশৌচ যথাযথ নয়। তুমি আজ থেকে এমনি করেই প্রতিদিন ভগবানের সেবা এবং তাকে দর্শন করবে। আপনাদের অনুরোধ করি একথা শুনে যেন অশৌচ তুলে দেবেন না, অন্তত তিন দিন বা সাত দিন মানতে হয় এটা। তবে কেউ কেউ আছেন যারা সংসার ত্যাগ করে এক ভগবানকেই অবলম্বন করে আছে, তাদের জন্য এই বিধান। আমরা যারা সংসারী আমাদের জন্য এই বিধানটা কিছুটা মানতে হয়। তবে একটা ভ্রম রয়ে গেছে, আপনি অশৌচ অবস্থায় স্নান করেন, খান, ঘুমান, সবার সাথে কথা বলেন, সংসারে ব্যবসা বাণিজ্য চাকরি করেন, ভগবানের সেবা বন্ধ, এটা উচিত নয়। যার অশৌচ নয় তার তাকে দিয়ে সেবাটা করিয়ে নিতে হবে। নাহলে পাশে কোনো ভক্তগৃহ থাকলে, মন্দির থাকলে বিগ্রহকে সেখানে রেখে আসতে হবে, যাতে নিত্য সেবা হয়, সেবা বন্ধ করা যাবে না। আমাদের ভুল কুসংস্কার ধারণা, নিজে না করতে পারলে ওই কটা দিন কারো দ্বারাই করিয়ে নেবেন। তো কুম্ভন দাস এমনি করে তার প্রিয়তা শ্রীনাথজির জন্য নিবেদন করেছিল। আমার বলবার অভিপ্রায় ওই ভগবানকে ভালোবাসতে হয়, ভালোবাসুন, বিনিময় তার কাজ হতে কিছু চাওয়া পাওয়া যেন আমাদের না থাকে। সুধীজন, এই ভালোবাসার প্রিয়তা, এই ভালোবাসার প্রিয়তা এমনখানি যে ভগবানকে বিবাস করে দেয়। আপনাদের স্মরণে আছে ভক্তমাল চরিত্র, হ্যাঁ, নামদেবের চরণে। এই নামদেব আর তার মা প্রতিদিন ঠাকুরকে ভোগ লাগিয়ে ডাকত পুণ্ডরীক ভগবানকে, প্রভু একদিনের জন্য হলেও গৃহে এসে তোমাকে সেবা নিতে হবে, এসো প্রভু। এই নিবেদন গত দুই বছর ধরে মা আর ছেলে করে যাচ্ছে, নামদেব এবং তার মা। ভগবান পুণ্ডরীককে আহ্বান করে প্রতিদিন ভোগ লাগান আর চোখের জলে নিবেদন করেন। একদিন পুণ্ডরীক মন্দিরে নামদেব চলে গেলেন। সন্ধ্যার পরে আরতির পরে যখন ভক্তরা সব চলে গেছেন, তখন পুণ্ডরীককে বলছেন, একদিন পারো না সাক্ষাৎ গিয়ে আর মায়ের হাতের এই প্রসাদ একদিন পেয়ে আসতে পারো না? এই ব্যাকুল ভাবে যখন জানিয়েছেন, তখন পুণ্ডরীক ভগবান পূর্ণ প্রকাশ হয়ে বললেন, নামদেব আজ যাব, আমি আজকে যাব তোমার গৃহে প্রসাদ পেতে, কিন্তু আমার জায়গায় কে দাঁড়াবে? এইখানে তো আমার জায়গায় কে দাঁড়াবে? শয়ন আরতি হবে, বিশ্রাম হবে, কে দাঁড়াবে? বললেন, আমি জানি না, তবে তোমাকে যেতেই হবে, চলো ঠাকুর। বলে, তাহলে এক কাজ করো, তুমি আমার জায়গায় দাঁড়াও, তুমি আমার জায়গায় দাঁড়াও, আমি তোমার ইচ্ছা পূরণের জন্য তোমার গৃহে আর সেবা নিতে যাব। বললে, আমাকে দাঁড়ালে পিটিয়ে মারবে তোমার জায়গায়, আমি তোমার জায়গায় দাঁড়াতে পারি, পূজা নিতে পারি? তখন পুণ্ডরীক ভগবান বলছেন, আমার কাছে চলে এসো। যেই অঙ্গে হাত দিয়েছেন সেই পুণ্ডরীক ভগবানের রূপ নিয়েছে নামদেব। সেই চোখ, সেই বিগ্রহ। বলে, এখানে দাঁড়াও স্থির হয়ে, আমার ভূমিকা পালন করো, আমি তোমার গৃহে যাচ্ছি, আসবো কাল প্রভাতে সেবা বিশ্রাম নিয়ে। কি বলবো আপনাদের, এটাকে গল্প ভাববেন না। ভক্তের ভগবান ভক্তের কাছে প্রিয়, মাধুর্য প্রেম ভক্তির কাছে ভগবান কতটা বিবাস। চলে এসে দরজায় কড়ান আসছে, নামদেবের মাতা দরজা খুলে দিয়ে পুণ্ডরীককে দেখেই লুটিয়ে পড়লেন, তবে এসেছ? তাকে সেবা দিলেন, বিশ্রাম দিলেন। মা প্রশ্ন করছে, ভগবান আমার নামদেব যে কাল বেরিয়ে গেল, আর তো ঘরে এলো না, কোথায় সে? বলল, মা সে আছে, আমি তোমাকে দেখাবো, আমার সাথে সকালে চলো। কি বলবো, প্রভাতে মঙ্গল আরতির পর শৃঙ্গার আরতি যখন হয়, যখন দরজা খুলে দিয়েছে মন্দিরের, তখন স্বয়ং পুণ্ডরীক ভগবান চাদরে সমস্ত দেহটা ঢেকে চোখ দুটো কেবল আগলা করে যাতে চিনতে না পারে, ভক্তদের দর্শকের সারিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আমার ভক্তকে দেখতে কেমন লাগে, আমার ভক্ত আমার বেশে দাঁড়িয়ে না জানি কেমন লাগে। দেখুন, আপনি যেমন ভগবানকে দেখেন, তার প্রেমিক প্রিয় ভক্তকেও ভগবান দু নয়ন ভরে দেখে শান্তি পায়। আজ তিনি দর্শকদের সারিতে দাঁড়িয়ে তারই রূপ তো তার ভক্তকে অবলোক নয়নে দেখছেন। আর তখনই এই নামদেব রূপ পুণ্ডরীক ভগবান হয়ে যিনি দাঁড়িয়েছেন ভগবত কৃপায়, তিনি বুঝতেন, ঠাকুর জীবের জন্য তুমি কত করুণা দাতা, কত কৃপা দাতা। কারণ আজ কাল থেকে এই পর্যন্ত একটা রাত দাঁড়িয়ে আমি বুঝছি এটা মানুষের পক্ষে সম্ভব নয়। তোমাকে অভিষেক করায়, আরতি করায়, তোমাকে দাঁড় করিয়ে রাখায়, ঘন্টার পর ঘন্টা ভক্তরা তোমাকে দর্শন করে, তুমি এক মুদ্রায় দাঁড়িয়ে থাকো, এটা তোমার পক্ষেই সম্ভব। একটা কথা বলি, ভালো শুধু আপনি ভগবানকে বাসেন না, ভগবানও আপনাকে ভালোবাসে।
যদি বলি ভক্ত শুধু ভগবানকে খুঁজে বেড়ায় না, ভগবানও ভক্তকে খুঁজে বেড়ায়। এটা খুব মার্মিক কথা। আমরা ভগবানকে খুঁজতে বৈকুণ্ঠে যাইনি, আমরা ভগবানকে অন্বেষণ করতে গোলকে যাইনি, ভগবানই নেমে এসেছেন, এসে জীবের দুয়ারে দুয়ারে ডাকছেন, জীব জাগো, জীব জাগো। এই জন্য আপনি তাকে কি খুঁজবেন? উনি আপনাকে খুঁজছেন। আপনি তাকে কি ডাকবেন? মন্দিরে দাঁড়িয়ে, নবদ্বীপে বৃন্দাবনে দাঁড়িয়ে শ্রীনাথজি ভগবান রাধারমন আপনাকে ডাকছেন, বাঁকে বিহারী ডাকছেন, এসো আমার কাছে এসো। উনি হাত বাড়িয়ে ডাকছেন আপনাকে। আপনি কতটুকু কাঁদেন ভগবানের জন্য, ভগবান আপনার জন্য কাঁদছেন। প্রমাণ নেবেন? ভগবান আপনার জন্য কাঁদছেন, আপনি শুধু ভগবানের জন্য কাঁদেননি। আজ গৌর হইয়ে গৌর হরি নিতাই চাঁদ জগৎ জীবের জন্য, ভক্তের জন্য কাঁদছেন। প্রমাণ নেবেন? এই যে রাজশাহীতে খেতুরে পদ্মার তীরে দাঁড়িয়ে মহাপ্রভু কেঁদেছিলেন চোখের জলে, নরোত্তম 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 বলে প্রভু হুঙ্কার করছেন আর চোখের জলে বুক ভাসাচ্ছেন। ভক্তরা বললেন, কে নরোত্তম, কার জন্য প্রভু কাঁদে? মহাপ্রভু কাঁদতে কাঁদতে পদ্মার জলে ঝাঁপ দিলেন, আর জলে ঝাঁপ দিয়ে চোখের জল ফেলছেন আর বলছেন, হে পদ্মে, লীলা চলে যেতে যেতে নিত্যানন্দ যে প্রেমশ্রু রাশি প্রেম রেখেছিল, আমি তা সঞ্চয় করে হৃদয়ে রেখেছি। আজ তোমার বুকে পদ্মে আমি এই প্রেম সুরক্ষিত করে গেলাম, তুমি আমার নরোত্তম এলে এই প্রেম তাকে দিও। ভগবান কাঁদে না ভক্তের জন্য, নিজে কাঁদছেন। এই জন্য এ জগতে ভালোবাসার একমাত্র আশ্রয় ভগবান, তিনি আপনাকে খুঁজছেন। একটা কথা জেনে যান, হৃদয়ে শান্তি পাবেন। ভগবানের আমরা জীব, এক একজনও জীব যতদিন ভগবানের চরণে ফিরে না যাবে ততদিন ভগবানের হৃদয়ে ব্যথা থাকবে। ও তো আমার, ও তো আমার, ও কেন সংসারে জন্ম মৃত্যু চক্রে কষ্ট পাবে? মা বাবা যেমন অপেক্ষামান থাকে সন্তানের ফেরার জন্য, প্রতিটি জীবকে ভগবান নিজের কাছে নেবে বলে প্রতীক্ষা করছেন। যতদিন একজনও জীব তার কাছে না যাবে ততদিন তার হৃদয়ে ব্যথা থাকবে। তুমি তো আমার, মামই বাংশ, তুমি আমার অংশ, তুমি আমার। এই জন্য ভরসাটা ওখানে আছে। আজ গোবিন্দ পুণ্ডরীক ভগবান ভক্তের সারিতে দাঁড়িয়ে কাঁদছেন। ভগবানের চোখে জল দেখে আর বিগ্রহরূপী নামদেব তিনিও কাঁদছেন। ভগবান ইশারা করে বললেন, তুমি কেঁদো না, বিগ্রহ যদি কাঁদে দাঁড়িয়ে ধরা পড়ে যাব।
সঙ্গে সঙ্গে ভগবান গিয়ে মিশে গেলেন সেই বিগ্রহে, আর নামদেবকে তার পূর্বরূপ ফিরিয়ে দিলেন। সেই দিন হতে কি হয় জানেন, বছরের ওই তিথিটাতে মন্দিরের সমস্ত সাধুরা এসে শ্রোতাদের, ভক্তদের প্রণাম করে, কারণ আজও তুমি কোনো ভক্ত বেশে হয়তো এই লাইনে দাঁড়িয়ে আছো, এই ভেবে ওই লাইনে প্রণাম করা হয় আজও। এই জন্য শুধু আপনার ভগবানের প্রতি অনুরাগ নেই, ভগবানেরও আপনার প্রতি অনুরাগ আছে, প্রীতি অনুরাগ আছে। না থাকলে কি কেমন হয় গো? এই প্রীতি অনুরাগ ভগবানের আপনার প্রতি কোটি গুণ বেশি আছে, আমরা উপলব্ধি করতে পারি না, আমরা বুঝতে পারি না। এই জন্য ভগবানকে প্রীতি, ভালোবাসা, অনুরাগটা দিন। বড় ভুল হয়ে যাচ্ছে, সময় কিন্তু চলে যাচ্ছে, সময় কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, আমার মাঝে মাঝে মনে হয় যে জন্মটা পেয়েছিলাম কিন্তু সার্থক করতে পারলাম না। জন্মটা গোবিন্দের হাতে ছিল, কিন্তু জন্মটা সার্থক ছিল আমার হাতে। অনেকেই কি বলে জানেন, জন্ম মৃত্যু, যশ অপযশ, হানি এবং লাভ, এই ছটা ভগবানের হাতে, ওটা আমাদের হাতে নাই। আবার শুনুন, জন্ম মৃত্যু, লাভ বা হানি, যশ বা অপযশ, এটা আমাদের হাতে নাই, এই ছয়টা ভগবানের হাতে। তো তাই যদি হয়, তো ভগবানকে প্রশ্ন করুন তো আমার হাত কেন দিয়েছো? সব যদি তোমার হাতে থাকবে তো আমার হাত দুটো কেন দিতে গেলে? সবই তো তুমি। বোঝা যায় কয়টা জিনিস ভগবানের হাতে? হানি এবং লাভ। ক্ষতিটা আমরা চাই, তবু ক্ষতি তো জীবনে হয়, এটা আমার হাতে নাই। লাভ চাইলেই, মঙ্গল চাইলেই জীবনে মঙ্গল পায় না, কারণ ওটা ভগবানের হাতে। জন্মটাও কিন্তু আমাদের হাতে। আচ্ছা, ডাক্তার যদি বলে দেয় অমুক মাসের তিন তারিখে ওর ভূমিষ্ঠ সময়, সব সময় কি এটা খাটে? সব সময় কি ডাক্তারের নিয়মে সন্তান ভূমিষ্ঠ হয়? হয় না। জন্মটাও ভগবানের হাতে, আর মৃত্যুটা তো চাই না হয়, মানে ওটা ভগবানের হাতে। এই জগতে সম্মান বা অসম্মান এটাও ভগবানের হাতে। তবে আমাদের হাত কেন দিল যদি তার হাতে এগুলি হয়? এ প্রশ্ন তো আসবে প্রভু। তো দেখবেন জগন্নাথের হাত নেই পুরীতে। জগন্নাথ ঠুটো জগন্নাথ বলে না, গোবিন্দ যেন বললেন আমার হাতে এই ছয়টা জিনিস, কিন্তু এই ছয়টা জিনিসকে সার্থক করার জন্য আমি তোমার হাত দিয়েছি। এই ভেবে বসে থেকো না ওটা আমার হাতে, তোমারও কিছু করার আছে, এই জন্য তোমাকে আমি এই দুই হাত দিয়েছি। কি হাত দিয়েছি? বললো ক্ষতিটাও তোমার জীবনে মঙ্গল বয়ে আনতে পারে যদি তুমি তোমার হাতটাকে কাজে লাগাও। হাত মানে চেষ্টাকে কাজে লাগাও, সাধনাকে কাজে লাগাও। এই জন্য রামচন্দ্র বনবাস যাওয়ার দিনেও তিনি মঙ্গল দেখেছিলেন যে আমি মার ইচ্ছা পূর্ণ করতে পারছি, পিতার সত্য পালন করতে পারছি, আমি ঋষিমুনিদের সঙ্গ পাবো জঙ্গলে গিয়ে, আর এমনি করে ভরতের মতো ভাইকে আমি রাজা করতে পারছি। এরকম ক্ষতির দিনেও রামচন্দ্র মঙ্গল দেখছেন চারটি। অর্থাৎ আপনার যদি বিবেক থাকে, বিচার থাকে, নিজের ভেতরে যদি প্রজ্ঞা জ্ঞান থাকে, তাহলে হানিটা অর্থাৎ ক্ষতিটাকেও আপনি মঙ্গলে রূপান্তরিত করতে পারেন। এই চেষ্টাটা কিন্তু ভগবান করবে না, ওটা করতে হবে আপনার। আমি বারবার বলি, অবাস করে কাটলে যেমন রোগী যন্ত্রণা পায় না, তেমনি ভগবত ভজন করলে, নিজের চেষ্টা করলে, সাধন ভজন করলে ক্ষতিটাকেও মনে হয় এ তোমার দান প্রভু, এর দ্বারাও আমার কোনো মঙ্গল আছে। সে ভেঙে পড়ে না, সে ভেঙে পড়ে না, সে রোগ শোকে হতাশাগ্রস্ত হয় না, ক্ষতিটাকেও মনে করে ভগবানের কোনো দান। ভক্তের কথা কি জানেন? ধূপ না পুড়লে গন্ধ, চন্দন না ঘষলে ক্ষয় না হলে সুবাস প্রকাশ হয় না, তেমনি এই ক্ষতি দিয়েই তুমি আমার মঙ্গল করতে চাইছো প্রভু। এই বোধটা ভজন না করলে আসে না। তো লাভ কোনটা? দেখুন, আমি আগেই বলেছি, এ জগতে যে সম্পদের অধিকারী হন আপনি, এই সম্পদ আপনার থাকবে না। লাভ হলো যদি ভগবত চরণে ভক্তি লাভ করা যায়, যদি সাধুগুরুর চরণে রতিমতি হয়, এটাই হলো জগতের শ্রেষ্ঠ লাভ। একটু লক্ষ্য করবেন, আমাদের রক্তের ভাগও নেয় পরিবারে, নেয় না? রক্তের গ্রুপ মিল থাকলে কারো রক্তের দরকার হলে কি করি আমরা? রক্তের ভাগও দিতে হয়, অর্থের ভাগও দিতে হয়, সম্পত্তির ভাগও দিতে হয়, আমার সুখ সুবিধা দেহেরও ভাগও তাদের দিতে হয়। যাদের জন্য রক্ত দিলাম, অর্থ দিলাম, সম্পত্তি দিলাম, সারাটা জীবন কাটিয়ে দিলাম, তারা কেউ পাপের ভাগ নেবে আপনার? এইটুকু তো ভাবুন। যাদের জন্য রক্ত থেকে শুরু করে জীবনে সব দিয়ে দিলেন, তারা পরকালে হাত ধরে এগিয়ে দিতে কেউ যাবে না, তারা আপনার কিঞ্চিত পাপের ভাগও নেবে না। তো এদের জন্যই সবকিছু জীবন কাটানোই কি লাভ? এই বিষয় সম্পত্তি, ঘর সংসার, এগুলি নিয়েই কাটানোই কি জীবনের লাভ? বলছে না, এর মধ্যে থেকে যদি ভগবানকে ভজন করতে পারো সেটাই মঙ্গল, সেটাই লাভ।